হ্যাঁ, এখানে একটা অসহায় লোক আছে। চাচা, কি করেন?
চা খাই।
চা চিনতে খান?
হ্যাঁ বাবা।
কেবল কতদিন থেকে চা চিনতে খান বা?
অনেকদিন তো বাবা।
অনেক দিন থেকে?
হ্যাঁ বাবা।
বাসা কোথায় আপনার?
বাসা অনেক পানি তোলা হয়।
পানি তোলা। আপনার ছেলে পেলে নাই?
ছেলেপেলে আছে বাবা, ঢাকার গার্মেন্টস করে।
গার্মেন্টস করে। আপনি কি চা চিনতে খান?
হ্যাঁ, চাই খাই, চাই খাই।
হ্যাঁ, খুব অসহায় লোক না?
হ্যাঁ, হ্যাঁ, চাই খাই।
অসহায় লোক।
হ্যাঁ।
ও, আচ্ছা ভাই, আচ্ছা।
চা খাই বাবা। মাছ শাক থাকলে বাবা কে দিবে বাবা?
টাকা নাই, টাকা নাই?
টাকা আছে, হলো পয়সা যদি আছে।
কয় টাকা আছে দেখি, আপনি কয় টাকা তুলছেন আজকে?
যাই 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 তো হলো শুধু
দেখি দেখি কয় টাকা তুলছেন, দেন দেখাও।
টাকা দিবি না।
1, 2, 3, 4, 5, 6, 7।
লে
এটা কয় টাকা হইবে? এটা তো কেবল মনে করো তো 50 টাকা হয়নি।
ধরো 50 ধর।
চলেন তাহলে আপনাকে একটা মাছ নিয়ে দিই আমি। চলেন।
মাছ ওই ভালো।
কত দেবা? চলেন। না, এনাকে দিব। সে আবার অসহায় লোক।
বাবা
ঠিক আছে, এনাকে কি মাছ নেবেন দেখেন, এদিক দিয়ে ঢুকেন।
পাঙ্গাস মাছ হলে ভালো হবে বাবা, বুড়া মানুষ।
পাঙ্গাস মাছ,
হ্যাঁ, পাঙ্গাস মাছ হয় বাবা, পাঙ্গাস
পাঙ্গাস মাছ নেবেন? দেখেন আপনার কোনটা পছন্দ হয়, দেখেন তো
আপনার যেটা শখ করে আপনি দিয়ে দেন, যেটা শখ করে
কোনটা পছন্দ হয়। সাত আপনি দেখেন,
শখ করে
দেন আপনি আপনি কোনটা নেবেন দেখেন।
কোনটা দিব?
না, উনি বলছে পাঙ্গাস মাছ নিবে। দেখেন
কোন মাছ নেবেন?
পাঙ্গাস, পাঙ্গাস
পাঙ্গাস মাছ নেবে।
বড় দেখে আর বানাই দিই।
পাঙ্গাস নেবেন? পাঙ্গাস।
দেখেন ওটা চলবে বা?
হ্যাঁ চলবে, হ্যাঁ চলবে।
চলবে? দেন তো ওজন। ঠিক আছে, গাবলা কিন্তু উল্টে চলে গেছে
হ্যাঁ বাবা, হ্যাঁ আল্লাহ রহমত দোয়া করবে।
সেই শক্তি। দোয়া করো, দোয়া করো।
গাবলাটা।
হ্যাঁ দোয়া আমি চা খাবো বলে ভাই থেকে পা দেবো।
খুব অসহায় লোক নাই নি?
হ্যাঁ
খুব অসহায় লোক।
হ্যাঁ
তো ঠিক আছে, এইরকম অসহায় লোকই আমার দরকার।
ভাই, 1.5 কেজি ভাই, 60 কেজি,
1.5 কেজি
কিন্তু কম কম ঘুরে যাব।
240 টাকা।
240 টাকা। আচ্ছা দেন, চাচাকে দেন।
আচ্ছা, বান্ধে দেবো না ব্যাগে দেবো?
মুড়ে দেন দানবা ভাজি না দিবেন তো ডবল।
এটা বড় পলিথিনে দেবো।
হ্যাঁ দেন, পলিসি ছিবে না বাবা, দোয়া করি বাবা, বাড়ি কোথায়?
বাড়ি বাবা আমার রানীগঞ্জ।
আমি কিন্তু
রানীগঞ্জ।
দোয়া করি বাবা, মহব্বত
এটা ব্যাগের মধ্যে নেন, ব্যাগের মধ্যে নেন।
ব্যাগের মধ্যে অনেক খাদ্য আছে বাবা, টাকা আছে, টাকা আছে বাবা।
ব্যাগের মধ্যে খাদ্য আছে ওটা। তুমি এটা এক করে দাও ভাই, ওর মধ্যে লটকে দাও, ওরা
হ্যাঁ
ব্যাগের মধ্যে নিলে ওই জন্য পলিথিনটা দিলাম।
হ্যাঁ ঠিক আছে বাবা।
ওইভাবে বাঁধে দেন। বাপরে বাপ,
সত্যি।
এখন যা বাড়ি তো রওনা দেবো বা বাচ্চা ছোট বাচ্চা খাইনি মানি নাই মানি।
আপনারা নিয়ে দিলেন? হ্যাঁ, লিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, আমার এরকম অসহায় লোক দেখলে আমি যতটুকু পারি আমি সামর্থ্য অনুযায়ী।
হ্যাঁ, লিয়ে দিন। আচ্ছা।
বাসা আমার রানীগঞ্জ, রানীগঞ্জ পূর্ব পাশেই।
হাসি মারবে।
হ্যাঁ, রানীগঞ্জ পূর্ব পাশে, রানীগঞ্জ বাজারে আমার একটা দোকান আছে, ছোট্ট দোকান আছে। হ্যাঁ নেন,
এখন যে বাড়ি মুখে রওনা হবে।
ভালো থাকেন। তাহলে আপনার ছেলে পেলে আপনার দেখে না,
না, দেখেন বা ঢাকা থাকা।
ঢাকা থাকে, খরচ পাতি দেয় না।
সংসার কষ্ট করে দিস বাবা।
কয়টা ছেলে আপনার?
একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা ভালোবাসা মানে।
একটা ছেলে। মানে ওদের সংসার নেই মনে করেন যে চাষ পারি।
হ্যাঁ, ওই আটটা লোক খানা তো যায় না।
কিছু দে না। এটি কিন্তু মুক্তিযোদ্ধা।
আপনি কি মুক্তিযোদ্ধা? এই সব আপনি কি খুশি?
না না বাবা, মুক্তিযোদ্ধা হ্যাঁ, খুঁজে খুঁজে
আপনি খুশি হয়েছেন? খুশি হয়েছেন? ঠিক আছে, তাহলে আমার দোয়া করে দেন।
বয়স বয়স 90 বছর, 89 বছর আমাদের বয়স।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দোয়া করে দেবেন।
হ্যাঁ, দোয়া দোয়া হবে।
কত হয়েছে ভাই? আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, ভালো থাকেন। আচ্ছা
দুটো 50 টাকা আছে।
আচ্ছা, না না।